তো হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমরা নিয়ে আসছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিকের বেডশিট, টাইডাই বাটিকের বেডশিট আজকে কিন্তু পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা লং পেয়ে যাবেন আপনারা অষ্টআশি ইঞ্চি, লেন্থ পেয়ে যাবেন ছিয়াশি ইঞ্চি, একেবারে বড় খাটের জন্য দুইটা করে মাথার বালিশের কভার অবশ্যই সেলাই করা পাবেন। ওকে, একটার পর একটা দ্রুত দ্রুত কালার দেখাই দিব আজকে এই শর্ট ভিডিওর মধ্যে, যেটা প্রত্যেকটা আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যার যেই কটা লাগে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। একদম পিওর কটনের মধ্যে পাবেন, hundred percent colour print guarantee. আমরা দ্রুত দ্রুত দেখাবো, আপনার যে কয়টা পছন্দ সেই কয়টার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে, আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের মেসেঞ্জারে, যে কোনো জায়গায় ছবিগুলো পাঠায় অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র তিনশো পঞ্চাশে কিন্তু আজকে এই চমৎকার বেডশিটগুলো পাবেন, যেটার মধ্যে এরকম পাঁচ ফুলের বেডশিটগুলো পাবেন। আরও পেয়ে যাবেন হচ্ছে এই যে এরকম হচ্ছে বাংলা লিঙ্কের বেডশিটগুলো, ঠিক আছে? বাংলা লিঙ্কের বেডশিটগুলোও কিন্তু এরকম আপনি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এক ফুল আছে, তারপরে হচ্ছে বিজলি আছে। খুবই সুন্দর সুন্দর এই বেডশিটগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আমি মেজারমেন্টটা আবারও বলে দিব, এটা হচ্ছে এক ফুলের একটা বেডশিট, যেই বেডশিটটা আমরা দেখাচ্ছি এখন এটা হচ্ছে এক ফুলের একটা বেডশিট। এটা অষ্টআশি ইঞ্চি লং পাবেন আর ছিয়াশি ইঞ্চি লেন্থ পাবেন, পিওর কটন পাবেন, পাবেন hundred percent colour print guarantee. দুইটা করে মাথার বালিশের কভার কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই বালিশের কভারগুলা সেলাই করা পাবেন, ঠিক আছে? দুইটা করে মাথার বালিশের কভার পাবেন, বালিশের কভারগুলা সেলাই করা পাবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা এটা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি নিলে ডেলিভারি চার্জ একশো আশি টাকা, ঠিক আছে? সো শুধু ডেলিভারি চার্জটা পে করে অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দিব সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এটা হচ্ছে ন্যাচারাল টাইডাই বেডশিট, এটা পেয়ে যাবেন আপনি দুইটা মাথার বালিশ, বালিশের কভার সহকারে এই বেডশিটটা কিন্তু পেয়ে যাবেন। একদম পিওর কটনের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক এই বেডশিটগুলা কিন্তু একেবারে hundred percent colour print guarantee সহকারে কিন্তু পাবেন। প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে মাথার বালিশের কভার কিন্তু সেলাই করা পেয়ে যাবেন। অসাধারণ এই বেডশিটগুলো পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইসে। এটা হচ্ছে এক পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস। এই প্রাইসে আপনি যত পিস খুশি আপনি বেডশিট নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারেন অথবা বাসায় ব্যবহার করতে পারেন। প্রচুর পরিমাণ বেডশিট আমাদের আছে, প্রচুর পরিমাণ কালার এবং প্রচুর পরিমাণ ডিজাইন। এই কালার এবং ডিজাইনের মধ্যে আপনার পছন্দের বেডশিটগুলো নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। সো কেউ মিস করবেন না, অবশ্যই এই বেডশিটগুলো নেবেন, এই আরামদায়ক টাইডাই ন্যাচারাল টাইডাই বেডশিটগুলো নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইসে। আমি আবারও একটু বলে দিই, মেজারমেন্ট হচ্ছে এটা হচ্ছে আপনি অষ্টআশি ইঞ্চি লং পেয়ে যাবেন, ছিয়াশি ইঞ্চি লেন্থ পেয়ে যাবেন, পিওর কটন পাবেন, hundred percent colour print guarantee পাবেন, দুইটা করে মাথার বালিশের কভার পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি নিলে নর্মাল চার্জ হচ্ছে একশো আশি টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। একদম সহজ একটা প্রসেস। আশা করি সবাই এই বেডশিটগুলো নিয়ে আপনি আপনার বিজনেস করবেন, বাসায় ব্যবহার করবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।